আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সাত তারিখ সাত মাস দু হাজার চব্বিশ রোজ রবিবার। তো গোধূলি লগ্নে সন্ধ্যার আগ মুহূর্তে আমি এই যে আমের বাজারের চিত্র ধারণ করছি। তো এটা হচ্ছে বলা হয় আপনার ওয়ালটন মোড়। তো দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলোর সিরিয়াল বা বেচাকেনার দৃশ্য। দিন নাই, রাত নাই, সকাল নাই, বিকাল নাই, দুপুর নাই, প্রচুর গাড়ির আমদানি। তো মোটামুটি আমের বাজার আজকে ভালো। আপনার আম চার পাঁচ দিন আগে যে আম আপনার গেছে গেলো ধরেন যে ছাব্বিশশো, চব্বিশশো, তেইশশো, সে সেই আম আজকে আপনার ধরেন গিয়ে বত্রিশশো, তিন হাজার, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো আপনার আমের কোয়ালিটির উপর দাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আম বাজারে ছয় লাখ, আমে আমে ছয় লাখ আপনার বাজার আজকে। প্রচুর আমের আমদানি বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন উড়াধুরা আমের আজকে আমদানি আপনার দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে আম আর আম, প্রচুর আমের আমদানি। তো সামনে যে আপনার এটা আপনার বলা হয় ওয়ালটন মোড়, এটা বলা হয় ওয়ালটন মোড় বন্ধুরা, এই যে ওয়ালটন মোড়। তো এই যে আমের গাড়িগুলো এভাবে আপনার সারিবদ্ধভাবে করা আছে এখানে। তো দেখতে পাচ্ছেন যে আমের গাড়িগুলো রাখা আছে, যারা গৃহস্থ তারা নিয়ে আসছে আমগুলো। তো আমগুলো নিয়ে আসার পরে এইভাবে ধরেন যে রাখতেছে, পার্টির আসে দাম দর করে নিয়ে চলে যাচ্ছে তাদের নিজ নিজ আড়তে। তার সার্বিক চিত্র বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেখুন বন্ধুরা কি অপরূপ দৃশ্য, যে আপনারা স্বচোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই জায়গাটা একসময় যে ধরেন শুনশান কোলাহল মুক্ত ছিল, কিন্তু আজকে এই আমের কারণে তো দেখুন কতটা বিজি। চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ ধরেন যে পদচারণ হচ্ছে আজকে আমাদের সাপাহারে, চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ। দেখুন বন্ধুরা তার চিত্রগুলি দেখুন, যে বহু মানুষ ধরেন যে আপনি এখানে আসে আপনারা যে আম কেনা বেচা করতেছে দেখেন যে তার সার্বিক চিত্র তুলে ধরলাম। যে স্কুলের ছোট ছোট মেয়েরা, স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা এখানে সামনে দাঁড়িয়ে আছে আপনার। বন্ধু দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো সামনে রাস্তায়। আমের বাজার বলে কথা, ব্যাপক আমের আমদানি বন্ধুরা।
আম আর আম বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আম সাপাহার মানেই আমের বিখ্যাত, সাপাহার মানেই আমের রাজধানী। চৌষট্টি ডিস্ট্রিক্টের আড়তদাররা যারা আমের ব্যবসা করে তারা সবাই চলে আসছে এই আম কিন্তু আমাদের সাপাহারে। দেখুন বন্ধুরা, যে গাড়িকে গাড়ি আম যাচ্ছে বন্ধুরা, দেখুন এই যে প্রচুর আমের আমদানি, প্রচুর আমের আমদানি আজকে আপনার। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি আপলোড করলাম এবং আমার চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আমার HB VLOG MEDIA. তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। বন্ধুরা সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।